নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার মাত্র 24,500 টাকায় MI 10S charge করা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো যখন আপনি 39,990 টাকা, কারো যদি হোলসেলে লাগে বেশি সেটা জানাবেন, আমরা হোলসেল প্রাইস।
টাকা,
প্রথম যে চারজন উইনার হবেন তাদের জন্য আমরা দেবো এই চারটা হেডফোন এবং কতগুলো ভ্যারিয়েন্ট আমরা নিয়ে আসছি। মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ডিভাইস আমি একটু চেক করায় দিব, শেষ, এবং এটাও লাস্ট আছে 34,990 টাকায় Samsung Galaxy S21 Ultra, 100% authentic Samsung Galaxy Z Fold ফাইলই বুঝতে পারবেন কি সমস্যা আসলে।
ইউএস
ছোট্ট একটা ডট দেখছেন, ছোট্ট ভাই মাথা ঘুরে যাবে এখন। X60-র প্রাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 19 দিয়ে দিব। ভিভো X70, X70T, দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। X70 গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 22,000। আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্ট কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আমাদের কাছে আরো অনেক ছিল, মোটামুটি কিন্তু সব শেষ। আচ্ছা যাই হোক, আমি প্রাইস দিয়ে দিই। এটা যেটা আপনার 8 জিবি 256 জিবি ওটা পড়বে 23,000 টাকা, 12 জিবি 256 জিবি পড়বে 25,000 টাকা, 12 জিবি 512 জিবি সব 12 প্রো।
23,000 টাকা, 25,000 টাকা।
যার যে কালার যেটা দরকার, যার যেটা কন্ডিশন যেটা দরকার ওটা নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে সবগুলো কালার পাবেন। আজকে ভাই আইফোন 12 প্রো ম্যাক্সে একটা অফার দেই, মারাত্মক একটা অফার ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আজকে যদি ভাই 44,990 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স দিই, বিষয়টা কেমন হয় বলে থেকে কিন্তু নিতে পারবেন আজকে সুপার ডুপার একটা প্রাইজে। একটার প্রাইস পড়বে, আচ্ছা দুইটা সেম প্রাইসই দিয়ে দিব আজকে। এগুলো কিন্তু একদম বিনামূল্যে, এই জন্য কিন্তু আমাদের কাছ থেকে কোনো ফোন পারচেজের দরকার নেই, জাস্ট একটা কমেন্ট আছে।
জাস্ট একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। <clears throat> রমজানের অফার তো আজকে কিন্তু গত সবগুলি ভিডিও থেকে স্পেশাল অফার থাকবে। আপনারা যেটা রমজান উপলক্ষে এবং সামনে কিন্তু বোনাস পাবেন, ঈদ উপলক্ষে যারা একটা smartphone নেবেন, অ্যান্ড্রয়েড অথবা আইফোন iOS নেবেন, তারা কিন্তু আজকে ভিডিওটি দেখতে পারেন। বরাবরের মতো যে শপটিতে চলে আসছি, Jamuna Future Park Level 4 MUSA Corporation. এখানে কিন্তু রেগুলার ভিডিওটা ট্রাই করি এবং আমাদের ভিডিওতে কিন্তু যথেষ্ট কমেন্ট হয়। ইভেন কমেন্টগুলি কেন হয়, গিফট করা হয়, অনেক কমেন্ট করেন, গিফট হয়তো নিয়ে থাকেন, এটাই।
অনেক কমেন্ট হয়।
যাই হোক, আজকেও ভালো ভালো গিফট, স্পেশাল গিফট থাকবে, তো এগুলি নিতে পারবেন ভালো কমেন্ট করার মাধ্যমে।
আজকেও গিফট আছে, একটু গিফটগুলো দেখায় দেন।
আর অবশ্যই ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখবেন, সাথে
আজকে গিফটগুলো একটু দেখাই দিব ভাই কাইন্ডলি।
ভিডিও করতে করতে দেখাই দেবো, সমস্যা নেই।
ওকে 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 ওকে, আচ্ছা
তো অবশ্যই সাথে থাকবেন, আর আশা করি প্রাইস ভালো হবে। প্রাইস ভালো হবে তো ভাইয়া?
ইনশাল্লাহ আজকে 100% ভালো প্রাইস থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব যে এই রমজানে যে সকল ভাইয়েরা আমার মোবাইল কেনার চেষ্টা করতেছে তারা যেন বেস্ট প্রাইসে একটা বেস্ট ডিল আজকে MUSA Corporation থেকে নিতে পারে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
100% ট্রাই করব। এবং আজকের প্রোডাক্ট ভাই একদম নিউ কালেকশন, আমাদের আগের কালেকশন মোটামুটি একেবারে নাই বললেই চলে ভাই, দেখলেই বুঝতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
ওকে ওকে ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, অগণিত কালেকশন, অফারও থাকবে ধামাকা।
অফারও থাকবে ধামাকা। আজকের ভিডিও সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আপনি জিতে নিতে পারেন আমাদের কাছ থেকে ওয়্যার হেডফোন এবং হচ্ছে এয়ারপডস প্রো।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি পাবেন, আমরা 10 জনকে সিলেক্ট করব।
হ্যাঁ
এর আগে আমরা একজনকে সিলেক্ট করে গিফট দিছি, বাট আজকের ভিডিও সর্বোচ্চ কমেন্ট যারা করবেন তাদের মধ্যে থেকে আমরা 10 জনকে সিলেক্ট করব। প্রথম যে চারজন উইনার হবেন তাদের জন্য আমরা দেবো এই চারটা হেডফোন, একটা হোকোর হেডফোন, একটা অ্যাওয়ের হেডফোন এবং এটা হচ্ছে একটা যে কোনো আপু পাবে, এটা লেডিস হেডফোন।
লেডিস,
হ্যাঁ, যে কোনো আপুকে দেবো আমরা এই হেডফোনটা।
আর পাশাপাশি কিন্তু আরও 6 জনের জন্য আমরা 4টা পাবে হচ্ছে প্রথম 4 জন, পাশাপাশি 6 জনের জন্য 3 জন পাবে এয়ারপডস প্রো একদম সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এগুলো নিতে কিন্তু আমাদের মোবাইল কিনতে হবে না, আপনি শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পেয়ে যেতে পারেন এই গিফটগুলো আমাদের শপ থেকে। এবং কিউকেজেটের ওয়্যার হেডফোন সর্বলাস্ট 3 জন 100% গিফট পাবেন। 10টা গিফটই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ঈদের আগে কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো যাই হোক, আমরা কথা না বাড়াই কাজে আসি, আমাদের প্রোডাক্ট দিয়ে শুরু করি। আজকে আমরা সর্বপ্রথম অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করব, কিন্তু কালেকশনগুলো একটু দেখাই দিই। আজকে অ্যাপেলে থাকবে ভয়াবহ কালেকশন, রাতের ঘুম কাড়া অফার থাকবে। আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এই কথাটা মনে রাখতে হবে ইনশাল্লাহ। আজকে সর্বপ্রথম আমরা স্যামসাং দিয়ে এবং শাওমি দিয়ে এবং হচ্ছে আমরা মানে অ্যান্ড্রয়েডের যে কালেকশন আছে এগুলো দিয়ে শুরু করব। সর্বপ্রথম আমরা আজকে যাব নাথিং 2A।
2A।
এই ফোনটা এক মাসও ইউজ করা হয় নাই। আমি যদি একটু ভিতরের অবস্থানটা দেখাই, এটার সাথে একটা ব্যাক কাভারও গিফট পাবেন আপনি নাথিং 2 এটার সাথে। ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ডিভাইসটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কাস্টমার এক মাসও ইউজ করে নাই। নাথিং 2 এ গিফট পাইছিল, আইসা এক্সচেঞ্জ করে অ্যাপেল নিয়ে গেছে। এই ফোনটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে আজকে একটা অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 31,990 টাকায়, একদম ফিক্সড, নো বার্গেনিং, কোনো বার্গেনিং করতে হবে না, কারণ যে প্রাইস দিব এই প্রাইসে তো এক পিস পেয়ে আর পাবেন না, বার্গেনিং কখন করবেন?
মাত্র অনলি ভাই, প্রাইস যা বলবেন ফিক্স থাকবে। সেটাই ভাইয়া,
100% জি। আপনি যে প্রাইস থাকবে আজকে ভাই, মাথা নষ্ট প্রাইস দিব আজকে ইনশাল্লাহ, মাথা নষ্ট প্রাইস থাকবে আজকে।
মাথা নষ্ট প্রাইস। ওকে ভাইয়া।
আচ্ছা যাই হোক, এটা গেল নাথিং 2A নাকি?
এ, হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমি দেখাবো Google Pixel 8a, Same একদম স্বল্প ইউজ, বক্স সহ ইউনিট গুগল পিক্সেল 8a।
8A।
এটার প্রাইস দিয়ে দিব আজকে কত জানেন?
কত ভাইয়া?
আজকে গুগল পিক্সেল 8a নিতে পারবেন মাত্র 42,500 টাকায়, 42,500 টাকায়।
মাত্র পিক্সেল 8A
ভাইয়া ফোল্ডটা দিয়ে যান, ফোল্ড
42,500 টাকা, জাস্ট অফার price.
42,500 টাকায় Offer price জি, Google Pixel 8a।
আচ্ছা, তারপর ভাইয়া? হ্যাঁ, 8A,
তারপরে দেখাবো Google Pixel 7।
7,
Google Pixel 7 আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা একদম বক্স সহ ইউনিট।
মাত্র অনলি
এগুলা এই দেখেন, এখন পর্যন্ত ওটিজি ইউজ করা হয় নাই, কেবল ইনটেক, অর্থাৎ দুইটাই কিন্তু সেম কন্ডিশন।
ইনটেক।
গুগল পিক্সেল 7 এগুলো 31,500 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম কন্ডিশন,
আর অনলি ডিভাইস যদি কেউ নিতে চান ফুল ফ্রেশ কন্ডিশন, ওগুলো দিতে পারবো 28,500 টাকা করে।
28,500 টাকা।
বাট এটা 31,500, অর্থাৎ 3,000 টাকা বেড়ে গেছে, শুধুমাত্র ইউজ কম এই জন্য, এবং হচ্ছে brand new inactive condition, that's why আপনাকে বুঝতে হবে।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো Google Pixel 8 Pro।
8 Pro,
Google Pixel 8 Pro, Google Pixel 8 প্রোটা আজকে আমাদের কাছ থেকে 49,990 টাকায় পারচেস করতে পারবেন, একদম ফিক্সড 49,990 টাকায় গুগল পিক্সেল 8 প্রো আজকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
8 Pro একদম ফিক্স, 8 প্রো। আচ্ছা ভাইয়া, তারপর
এরপরে দেখাবো Google Pixel 7 Pro।
7 Pro,
Google Pixel 7 Pro এই ফোনটাতে ভাই একটু সমস্যা আছে, আমি একটু দেখাই দিব, একটু ক্যামেরায় যাই তাইলেই বুঝতে পারবেন কি সমস্যা আসলে।
যেমন ভাইয়া?
ছোট্ট একটা ডট দেখছেন, ছোট্ট, এটা বাড়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আমরা দিতে পারবো এটা মাত্র 29,000 টাকায়। গুগল পিক্সেল 7 প্রো মাত্র 29,000 টাকায় গুগল পিক্সেল 7 প্রো নিতে পারবেন।
29,000 টাকা মাত্র।
মোটামুটি কন্ডিশন সুপার ফ্রেশ এবং জাস্ট একটা ডট থাকার কারণে ডিসপ্লেতে কম প্রাইস।
আচ্ছা,
আর আপনি যদি চান না আমি একদম ফ্রেশ অথেন্টিক চাচ্ছি, তাও আমাদের কাছে আছে, কোনো ডট ফট নাই, কিন্তু প্রাইস থাকবে এটাতেও সুপার ডুপার এবং এটাতেও অফার প্রাইস কেবলমাত্র 34,990 টাকা, অর্থাৎ 35,000 টাকায় Google Pixel 7 Pro full fresh condition.
ওকে, আছে।
আমার মনে হয় যমুনা ফিউচার পার্কে ভাই MUSA Corporation থেকে এই ভিডিও করছেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমি দিচ্ছি গুগল পিক্সেল 7 প্রো। মোটামুটি গুগলের কালেকশনগুলো দেখাইছি, চলে যাব আমি আমাদের স্যামসাং এর কালেকশনে।
হ্যাঁ,
স্যামসাং আমাদের কাছে সর্বপ্রথম আজকে দেখাবো আমরা S22 Plus। দেখেন কতগুলো কোয়ান্টিটি এবং কতগুলো কালার এবং কতগুলো ভ্যারিয়েন্ট আমরা নিয়ে আসছি। মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ডিভাইস আমি একটু চেক করায় দিব, মুখে বলবো না, প্রত্যেকটা ইউএস এর ফোন লোগো দেখে নেবেন।
ইউএসএ,
এই যে দেখেন লোগোটা দেখবেন, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা, একটু দেখা দেন ভাই ক্লোজ করে, সব ইউএসএ।
এই যে ইউএসএ, এই যে দেখাইছি, ইউএসএ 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 ইউএসএ,
অর্থাৎ S22 Plus আমাদের কাছে ইউএসএ ব্যতীত অন্য কোনো ভ্যারিয়েন্ট পাবেন না। প্রত্যেকটার আইএমইআই থাকবে, ব্যাকশেলে আইএমইআই ম্যাচিং করা, চেক করে নেবেন, খোদাই করা প্রত্যেকটা।
খোদাই করা। পেয়ে যাচ্ছেন কত টাকা ভাইয়া?
শুধুমাত্র আমাদের থেকে নিলে যে চেক করে নেবেন বিষয়টা এমন না, যে কোনো শপ থেকে যখন নেবেন এই বিষয়গুলো মাথায় রাখবেন, অবশ্যই চেক করে নেবেন।
চেক করে নেবেন। হ্যাঁ,
S22 Plus এই ডিভাইসগুলো 8/128 জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 38,000 টাকায়।
38,000 টাকা।
অনলি 38,000 টাকায় S22 Plus নিতে পারবেন। আমরা কিন্তু 40-42 করে বিক্রি করতেছি 2 প্লাস, আপনি 38,000 টাকায় নিতে পারবেন 128 জিবি। আর 256 জিবি এক পিসি আছে, এটা পড়বে 39,990 টাকা।
990 টাকা
39,990 টাকা। কারো যদি হোলসেলে লাগে বেশি সেটা জানাবেন, আমরা হোলসেল প্রাইসে ওটা আলাদা করে দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি S22 Plus দেখাইছি, S21 Plus, Samsung Galaxy S21 Plus, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage. Samsung Galaxy S21 প্লাসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়। অনলি 28,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21 Plus নিতে পারবেন।
28,500 টাকা।
Samsung Galaxy S21 Ultra, S21 Ultra, এটার কিন্তু দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
101 জুম,
অনেক ছিল ভাই প্রোডাক্ট, দেখছিলেন মনে হয় আগের ভিডিওতে কয় পিস নিয়ে করছি ভাই, 7 পিস না 8 পিস ছিল, সব শেষ।
সব শেষ,
এবং এটাও লাস্ট আছে 34,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21 Ultra, বাজারের বেস্ট ডিল।
নিতে পারবেন।
Not only একটা ফোন, আমি যে কয়টা মডেল বলছি আপনি প্রাইস মিলাবেন, দেন আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ওকে ভাইয়া,
স্যামসাং গ্যালাক্সি S21 Ultra 34,990 টাকায় নিতে পারবেন। Samsung Galaxy S20 FE, Samsung Galaxy S20 FEটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 19,990 টাকায়, 8 GB 128 GB.
FE
Samsung Galaxy S20 FE 19,990 টাকায়, 8 GB 128 GB জি।
19,000 19,900, 8 GB 128 GB. ওকে ভাইয়া,
স্যামসাং Galaxy S21 FE, এটা নিতে পারবেন মাত্র 23,500 টাকায়।
1 FE। না ভাই, 22,500।
না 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 না, S21 FE এটা 23,500 টাকা। হেই স্টপ, 23,500 টাকায়, 23,500 টাকায় S21 FE, super deal.
23 করেন, 23 করেন। ওকে ওকে ওকে।
Samsung Galaxy Z Fold 4, Samsung Galaxy Z Fold 4 এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে একদম অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র 29,990 টাকায়।
Z Fold 4। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 4 4 Flip 4
Samsung Galaxy Z Fold 4, Z Flip 4। আর এটা হচ্ছে আমাদের কাছে পাবেন স্যামসাং গ্যালাক্সি Z Fold 5, 512 জিবির একটা ইউনিট।
5।
যারা নিতে চাচ্ছেন আজকে, চমৎকার বলতে ভাই চমৎকারের উপর চমৎকার।
চমৎকার, হ্যাঁ, দারুন দারুন।
দেখেন একটু দেখায় দেন, আমি নিজে পার্সোনালি ইউজের জন্য নিছি আর কি, মানে ইউজের জন্য বলতে চেকিং এর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
512 GB full fresh 100% authentic Samsung Galaxy Z Fold 5টা 512 জিবিটা এটা নিতে পারবেন 69,990 টাকায়।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ।
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। 256 জিবির প্রাইসে নিবেন 512 জিবি Z Fold 5। এটা কিন্তু একদম লেটেস্ট একটা ইউনিট এবং কন্ডিশন যদি দেখেন আসলে সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যে ভাই ইউজ করছেন, একজন আর্মি পার্সন, উনি বেশি দিন ইউজ করেন নাই, অল্প ইউজ করছেন। এই ফোনটা আমাদের কাছ থেকে এই অফারটা লুফে নিতে পারেন, একদম স্বল্প দামে কিন্তু।
ওকে,
সো এইটা আসলে লেট করেন না, আমি পার্সোনালি বলবো জেড ফোল্ড 5টা যে নেবেন উনি লেট করবেন না, একটু দ্রুত চলে আসেন আমাদের শপে।
দ্রুত কল দিবেন। তারপর ভাইয়া
তারপরে দেখাবো Samsung Galaxy S10e, কিউটের ডিব্বা ভাই, একদম মেটাল বডির ফোন, কিউটের ডিব্বা স্যামসাং গ্যালাক্সি S10e, এটা নিতে পারবেন 16,990 টাকায়, 16,990 টাকায়, মাত্র 16,990 টাকায়।
cute cute. আচ্ছা আচ্ছা, মাত্র 990 টাকা। ওকে,
Samsung Galaxy A54 5G model, 6 GB RAM, 128 GB স্টোরেজের এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, 24,990 টাকায়।
হ্যাঁ, 25,000 টাকা। ওকে,
Samsung Galaxy A71, 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা আজকে নিতে পারবেন মাত্র 16,990 টাকায়, অনলি 16,990 টাকায়।
হ্যাঁ, 16,990 টাকা।
ভাই মাথা ঘুরে যাবে এখন দুইটা প্রাইস শুই না। স্যামসাং গ্যালাক্সি A23 একদম সুপার প্রাইস দিব আজকে ভাই, মাত্র 12,990 টাকা, আরো 500 ডিসকাউন্ট।
তাই ভাইয়া, seriously? 12 12,
ফাহাদ ভাইয়ের কথা বললে 12ই, ফাহাদ ভাইয়ের কথা বললে আজকে 12তেই দিয়ে দিব স্যামসাং গ্যালাক্সি A23, এটা মাত্র 12,000 টাকা নিতে পারবেন।
অনলি 12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা।
দুইটা কালার আছে, যার যেটা দরকার দ্রুত চলে আসেন শপে আমাদের, দ্রুত।
ওকে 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 ভাইয়া,
Samsung Galaxy A22 5G, 8 GB RAM, 128 GB storage, এই ফোনটা নিতে পারবেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
A22 5G 13,500 টাকা।
জি, স্যামসাং গ্যালাক্সি A13, 4 GB RAM, 128 GB storage, এটা নিতে পারবেন মাত্র 11,500 টাকায়।
এগুলি কি offer?
Offer, 100% offer. Samsung Galaxy A03s, এটা মাত্র 7,500 টাকায় নিতে পারবেন, মাত্র 7,500 টাকায়।
okay, হ্যাঁ, 7,500 টাকা, অনলি ৭,৫০০ টাকা। হ্যাঁ ভাইয়া,
৭,৫০০ টাকায়, রাইট। মোটামুটি স্যামসাং কালেকশন দেখাইছি, এবার চলে যাব আমরা হচ্ছে ভিভোর কালেকশনে।
দেখাইছি। ভিভো,
ভিভো, তার আগে সনি শেষ করি, অল্প ডিভাইস আছে। হ্যাঁ, Sony Xperia 5 Mark 3, 5 Mark 3 আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ১৬,৫০০ টাকায়, একদম 100% ওয়াটারপ্রুফ ডিভাইস, ১৬,৫০০ টাকায়, ৫০০ টাকায় ওয়াটারপ্রুফ সহ।
Sony, হ্যাঁ, ১৬,০০০, ১৬,৫০০ টাকা, ওয়াটারপ্রুফ সহ।
সনি এক্সপিরিয়া 5 Mark 4 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ওলেড ডিসপ্লের এই ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন স্ন্যাপড্রাগন 888 প্রসেসরে, তারা কিন্তু নিতে পারবেন অনলি আমাদের কাছ থেকে ২৩,০০০ টাকায়, ২২,৯৯০ টাকায় 5 Mark 4 নিতে পারবেন।
হ্যাঁ, ২৩,০০০ টাকা, ২৩,০০০ টাকা।
জি, তারপরে ওয়ান প্লাসের কিছু খুচরা কালেকশন আছে, দেখায় দিই।
ওকে,
OnePlus Nord CE 2 Lite মাত্র ১৫,৫০০ টাকায় নিতে পারবেন OnePlus Nord CE 2 Lite এবং গ্রিন লাইনের গ্যারান্টি সহ ৫০০ টাকায়।
C2 light ১৫,০০০, ১৫,৫০০ টাকা।
জি, OnePlus 10R এটা আমাদের কাছ থেকে পাবেন ৮ জিবি ১২৮ জিবি, আজকে থাকবে সুপার প্রাইস OnePlus 10R এর।
10R। হ্যাঁ
এগুলো কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে। এই ফোনগুলো আমাদের কাছ থেকে ২৪,০০০ টাকা করে নিতে পারবেন।
ভাই, আর একটু কমাই দেন, ২৩,০০০ টাকা।
আচ্ছা, ২৩,০০০ টাকা করে দিয়ে দিব জান এগুলো, ২৩,০০০ টাকা।
হ্যাঁ, ওকে,
জি, তারপরে দেখাবো হুয়াওয়ে মেট 20, অনেক ছিল, লাস্ট এক পিসি আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা নিতে পারবেন ১৪,৯৯০ টাকা, ওই আগের প্রাইসই। এই প্রোডাক্টটা মোটামুটি শেষ, বিলুপ্তির পথে, এইটার পরে আর দিতে পারবো কিনা জানি না।
আগের প্রাইস জানি না।
তারপর দেখাচ্ছি হুয়াওয়ে P20 Pro মাত্র ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা।
P20 Pro ১২,০০০, P20 Pro
Vivo Y51a box সহ ডিভাইস, একদম কম দামের মধ্যে যারা নিতে চাচ্ছেন আসলে এই ডিভাইসগুলো তাদের জন্য দেখাচ্ছি।
এ বক্স ডিভাইস
Y51a গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি কত টাকায় জানেন?
কত ভাইয়া?
মাত্র ১২,৫০০ টাকায় ৮ জিবি ১২৮ জিবি Y51a box সহ, তাও আবার।
ওকে, ৮ জিবি ১২৮ জিবি, ১২,৫০০ টাকা।
জি, Oppo A76 সব কিন্তু বক্স সহ দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র ১৪,০০০ টাকা করে, অনলি ১৪,০০০ টাকা করে Oppo A76 ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, বক্স সহ ১৪,০০০ টাকা করে,
Realme 8i 4 চোকালা ক্যামেরা মাত্র ১২,০০০ টাকায় নিতে পারবেন, ১২,০০০ টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র ১২,০০০ টাকায়।
জি, ১২,০০০ টাকায়।
ওকে,
সনি এক্সপেরিয়া ACE মাত্র ৭,০০০ টাকায় নিতে পারবেন, ওয়াটারপ্রুফ ডিভাইস, ওটাও কিন্তু ওয়াটারপ্রুফ সনি এক্সপেরিয়া ACE।
ওয়াটারপ্রুফ ডিভাইস
দুটা Tab আছে আমাদের কাছে ভাই, ট্যাব হচ্ছে আমাদের কাছে একটা আছে 8 জেন, একটা আছে 9 জেন।
ACE।
8 জেন যেটা, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ২৬,৯৯০ টাকায় 8 জেনটা, আর 9 জেনটা পড়বে ২৯,৯৯০ টাকা।
আচ্ছা,
অর্থাৎ 8 জেনটা মাত্র ২৬,৯৯০ টাকা আর 9 জেন ২৯,৯৯০ টাকা। এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ১৫ দিন, ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি।
১৫ দিন।
ঢাকার মধ্যেও ১৫ দিন আর ঢাকার বাইরে ১ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ট্যাবগুলোতে, আইপ্যাডগুলোতে, ঠিক আছে?
ওকে ভাইয়া, এখানে এগুলি বাদ ছিল।
আচ্ছা জি, তারপরে আমরা এখন দেখাবো, এখান থেকে দেখাই আমরা মোটামুটি ভিভো থেকে শুরু করি।
Vivo
Vivo V23 5G model, অনেকের পরিচিত মডেল, এটার বক্স আছে বাট এখন পর্যন্ত হাতে পাই নাই।
5G
তো যাই হোক, বক্স সহ যেহেতু আছে আমি বক্স সহর প্রাইসে দিয়ে দিচ্ছি। বক্সটা এখন আমার ভিডিওতে নাই, আমি দেখাইতে পারতেছি না। ভিভো V23 5G মডেলটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,990 টাকায়, অনলি 18,990 টাকায় ভিভো V23 gold প্লাটিনামের এই ডিভাইসটা নিতে পারতেছেন।
অনলি। হ্যাঁ, এটা ভাইয়া,
আচ্ছা, এটা কি মডেল ভাইয়া? এটাকে ভিভো X60, colour আছে আমার কাছে ভিভো X60।
এটা হচ্ছে X60।
ভাইয়ের হাতের কালারটা কিন্তু অসাধারণ। এটা ফ্ল্যাট ডিসপ্লে, এটা 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display, dual SIM use করতে পারবেন ফিজিক্যালি। এবং X60-র প্রাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 19,990 টাকায়, 19,990 টাকায়।
ওকে, 19,990 টাকা।
জি, এটা হচ্ছে ভিভো X70, X70 এবং X70T দুইটা কিন্তু ভাই অলমোস্ট সেম লুক এবং অলমোস্ট সেমই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আমি একসাথে প্রাইস দিয়ে দিব। ভিভো X70, X70T, দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। X70 গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 22,500 টাকা, আর X70Tটায় 500 টাকা বেড়ে যাবে, 23,000 টাকায় নিতে হবে।
23,000 টাকায়।
23,000 টাকায় X70T, অর্থাৎ 22,500 আর হচ্ছে 23।
ওকে, টি এইটা ভাইয়া
আচ্ছা, এটা হচ্ছে Xiaomi 11 Lite, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 18,500 টাকা করে। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস, 18,500 টাকা করে Xiaomi 11 Lite নিতে পারবেন।
18,500 টাকা করে
কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ আসবেন, দেখবেন, চেক করবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইফতার করে আমাদের সাথে তারপরে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে সকল ভাইরা আছেন সকলকে ইফতারির দাওয়াত রইল ইনশাল্লাহ।
এগুলি ভাইয়া এই যে
আচ্ছা, তারপরে দেখাচ্ছি ভিভো X60 Pro। এগুলো কিন্তু আমাদের কাছে 12 জিবি 256 জিবি স্টোরেজ, এবং এই X60 প্রোটা বাজারে 34-35 হাজার টাকায় বিক্রি হয়।
আপনি
আমরা রোজার জন্য এটার দাম দিব একদম কমায়া। আমাদের কাছে যে কয় পিস স্টক দেখতেছেন এই কয় পিস স্টক X60 প্রোর আমাদের কাছ থেকে নেবেন মাত্র 26,500 টাকায়।
কত ভাইয়া? 26,500 টাকা
অনলি 26,500 টাকায়। 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 26,500।
এগুলি কি ভাই?
Oppo Reno 9 5G, Oppo Reno 9 5G model, Oppo Reno 9 5G আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্ট কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আরো অনেক ছিল, মোটামুটি কিন্তু সব শেষ। আচ্ছা যাই হোক, আমি প্রাইস দিয়ে দিই। এটা যেটা আপনার 8 জিবি 256 জিবি ওটা পড়বে 23,000 টাকা, 12 জিবি 256 জিবি পড়বে 25,000 টাকা, 12 জিবি 512 জিবি, না এটা না, এটা না, মিস্টেক, এন আছে।
23,000 টাকা, 25,000 টাকা। এই যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ বলেন।
আচ্ছা, তারপরে Oppo Reno 9 গুলা ভাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে দেখা হচ্ছে MI 11।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
MI 11 আমাদের কাছে ভ্যারিয়েন্ট সব অ্যাভেলেবেল, 8 128, 8 256, 12 256 সব ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। 8 128 জিবি নিতে পারবেন মাত্র 22,500 টাকায় MI 11।
22,500 টাকা, 22,500।
8 256 জিবি নিতে পারবেন হচ্ছে গিয়ে 24,000 টাকা করে, অর্থাৎ 1500 টাকা বাইরে গেছে 8 256-তে।
আচ্ছা আচ্ছা, তাই ভাইয়া?
আর যারা 12 256 নিতে চান তাদের জন্য আর 1000 টাকা বেড়ে যাবে, মাত্র 25,000 টাকা 12 256।
আবার ভবিষ্যতে কমতেও পারে।
জি, ভবিষ্যতে কমার সম্ভাবনা নাই এর থেকে ভাই, কারণ এগুলো যে প্রাইস দিছি এগুলো কার্ভ ডিসপ্লের মধ্যে 5000 mAh battery, Snapdragon 888 processor, মাথা নষ্ট গেমিং করতে পারবেন এই ফোনগুলো দিয়ে আপনি, মাথা নষ্ট গেমিং করতে পারবেন, মাথা পুরোই নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
মাথা নষ্ট, মাথা পুরাই নষ্ট। ভাইয়া
আচ্ছা, তারপরে চলে যাব MI 10 আলট্রায়।
এমআই 10 আলট্রা আমাদের কাছে মোটামুটি দুই পিসই আছে, আর নাই। এমআই 10 আলট্রা, জি।
আর নাই। হ্যাঁ,
এমআই 10 আলট্রা অনেক কোয়ান্টিটি ছিল, কিন্তু মোটামুটি সব শেষ। আচ্ছা, যাই হোক, এমআই 10 আলট্রাগুলো আজকে প্রাইস দিয়ে দিব আমরা মাত্র 24,990 টাকা।
24,990 টাকা।
এমআই 10 আলট্রা, জি, 24,990 টাকায় নিতে পারবেন এমআই 10 আলট্রা।
10 আলট্রা।
একটা হবে 8/128, একটা হবে 12/256। 12/256টা পড়বে 26,500 টাকা, আর 8/128 24,990 টাকা।
ওকে ভাইয়া,
MI 10 ultra, MI 10s 5 piece আছে, অনেক কোয়ান্টিটি ছিল ভাই, মোটামুটি সবই শেষ, আর 5 পিস আছে লাস্ট।
10 ultra এখন 5 পিস আছে। হ্যাঁ,
নিয়ে যান এই 5 পিস ঈদের আগে বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে মাত্র 24,500 টাকায়। এমআই 10s মাত্র 24,500 টাকায় এমআই 10s নিতে পারবেন আমাদের কাছ থেকে। 12 256 জিবি প্রত্যেকটার ভ্যারিয়েন্ট থাকবে এমআই 10s গুলার, যার যে কালার পছন্দ নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
এটা দেখাইছি গুগল পিক্সেল 7 প্রো নাকি দেখাই নাই?
এগুলি দেখাইছি। আইফোন বাকি আছে ভাইয়া।
আচ্ছা, গুগল পিক্সেলগুলো কি দেখানো হয়নি ভাই মনে হয়?
এইটা দেখাইছি না?
গুগল পিক্সেল কি দেখাইছিলাম?
দেখাইছি, দেখাইছি।
আচ্ছা, স্যামসাং S22 আলট্রাটাই বাদ দিয়ে গেলাম, 3 আলট্রা, 3 আলট্রাটাই বাদ দিয়ে গেলাম ভাই, বক্স সহ এটা 512 জিবি 77,000 টাকা নিতে পারবেন।
3 আলট্রা, 3 আলট্রা। হ্যাঁ হ্যাঁ, বড় মাছ, বল মাছ। 512 জিবি, 512 জিবি, 77,000 টাকা।
512 জিবি 77,000 টাকা, 77 একদম ভাই, নো বার্গেনিং, 77,000 টাকা বক্স সহ, জি।
ওকে, বক্স সহ।
আচ্ছা, এই ছিল মোটামুটি গুগল, স্যামসাং, শাওমি, ভিভোর কালেকশন।
হ্যাঁ,
এবার চলে যাব আমাদের কিং কালেকশনে। একটা প্রোডাক্ট বাকি আছে, V25 Pro, মাত্র 24,990 টাকায় ভিভো V25 Pro, একদম সিল প্যাক ডিভাইস, ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি কার্ড সহ এই ডিভাইসটা আপনি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে একদম সুপার প্রাইসে, মাত্র 24,990 টাকায়।
আইফোন 5 Pro।
আর যদি এসে কেউ বলেন যে ভাই ফাহাদ ভাই ভিডিও দেখে আসছি, তার জন্য আরও 1,000 ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকায় ভিভো V25 Pro নিতে পারবেন, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে আরো।
ওকে, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে ভাইয়া, আইফোনের কোথা থেকে দেখবো?
ওকে, তারপরে চলে যাবো এবার আমাদের অ্যাপেলের কালেকশন, জি 11 প্রো থেকে, রাইট, হ্যাঁ 11 pro, iPhone 11 Pro 64 GB, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 31,990 টাকা।
এখান থেকে, 11 প্রো থেকে ভাইয়া। 11 Pro, হ্যাঁ 11 Pro, 11 Pro, হ্যাঁ একদম পুরা ভাইয়া।
আপনি ঠিক আছেন তো ভাই? 31,990 টাকা আইফোন 11 প্রো। তারপরে দেখাবো iPhone XS Max, এটার price থাকবে মাত্র 31,000 টাকা।
XS Max, XS Max, XS Max 31,000 টাকা।
XS Max 31,000 টাকা। আইফোন XS এটা 256 জিবি মাত্র 25,500 টাকা।
XS, XS, হ্যাঁ, গোল্ড কালার
গোল্ড কালার 25,500 টাকা Fixed.
fix. Okay, XR,
iPhone XR মাত্র 24,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 24,500 টাকা আইফোন XR, জি।
আইফোন XR, ওকে, 24,500 টাকা,
আর 11 প্রো যদি কেউ 256 জিবি চান, তার জন্য প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা।
11 প্রো সেম কালার, আমি সেম কালারটা জাস্ট দেখাই দিলাম, আমরা 64 জিবি, আমি কালারটা সেম দেখাই দিলাম, আমাদের সেম কালার অ্যাভেলেবল, 34,500 টাকা। আমাদের কাছে আছে, আমার একটু বাইরে আছে, শপে আসলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আইফোন 11,
আইফোন 11 64 এবং 128, iPhone 11 64 GB, 85% battery health, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,500 টাকা।
হ্যাঁ অনলি
আইফোন 11 নিতেছেন 26,500 টাকায়, জাস্ট এতটুকু মাথায় রাখেন, Authentic, 85% battery health, same colour, 128 GB, 29,500 টাকা, 128 GB.
Authentic। ওকে, এটা 128 GB iPhone 11।
iPhone 11 same colour, 29,500 টাকায় 128 জিবি।
ওকে ভাইয়া,
আইফোন 12, আইফোন 12 আমাদের কাছে 128 GB with box, without box দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কোনটা কত?
আজকে উইদাউট বক্স নিতে পারবেন মাত্র 36,500 টাকায় এবং উইথ বক্স নিতে পারবেন মাত্র 38,500 টাকায়।
Offer
Offer price, 100% offer price এবং 100% গুড বেস্ট ডিল হতে পারে এটা আপনার জন্য আমাদের মুসা কর্পোরেশনের পক্ষ থেকে। আচ্ছা, তারপরে দেখাবো আইফোন 12 প্রো।
12 প্রো, সব 12 প্রো,
দেখেন, এগুলো কিন্তু সব 12 প্রো, সব 12 প্রো। যার যে কালার যেটা দরকার, যার যেটা কন্ডিশন যেটা দরকার, ওটা নিতে পারবেন। আমার কাছে আজকে 12 প্রো 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইসে।
ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
বলতেই ভুলে গেছি, সবসময় বলি আপনাদের, হয়তো নতুন করে বলার কিছু নয়, আপনারা সকলেই জানেন যে MUSA Corporation অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইসে দিচ্ছে 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি এবং আমরাই দিচ্ছি এটা পুরো যমুনা ফিউচার পার্কে, শুধুমাত্র আমরাই দিচ্ছি প্রত্যেকটা ফোনের সাথে 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এবং আজকের ফোনগুলো আমাদের কাছ থেকে যেগুলো পারচেস করবেন প্রত্যেকটাতেই 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন, তবে অবশ্যই ফোনের সাথে চার্জারটা কিন্তু আমাদের শপ থেকে পারচেস করতে হবে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তারপরে আমি 12 প্রো আজকে দেখাবো, বিভিন্ন কন্ডিশনে আজকে 12 প্রো আমাদের কাছে আছে। এগুলো ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে, একদম একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশন। ইনঅ্যাক্টিভ কিন্তু আমি বলি নেই, ইনঅ্যাক্টিভ কন্ডিশনে আছে আমি বলছি।
কন্ডিশনে আছে।
আচ্ছা, 12 প্রো আমাদের কাছে 128, 256, 512 তিনটা ভ্যারিয়েন্টই কিন্তু পাবেন।
কোনটা কত ভাইয়া?
128 জিবি যদি অনলি ডিভাইস নেন, এটার প্রাইস পড়বে 44,000 টাকা অনলি ডিভাইস যেটা।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বক্স সহ নেন তখন সেটার প্রাইস পড়ে যাবে, এই যে 128 জিবি গোল্ড কালারের ইউনিট, এগুলো ইনঅ্যাক্টিভ কন্ডিশন, অর্থাৎ অল্প চার্জ করা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এগুলো যখন আপনি নেবেন তখন এগুলোর প্রাইস পড়ে যাবে 48,000 বক্স সহ, জি বক্স সহ।
অনলি বক্স
512 জিবিটার প্রাইস পড়ে যাবে 52,000, 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা।
এবং এই তো মোটামুটি ছিল 128 জিবি, 256 জিবির প্রাইস থাকবে 48 অনলি ডিভাইস।
এই তো 48 Only device.
আর যদি আপনি বক্স সহ 256 আমাদের কাছে নাই, বক্স আছে 128, এটা 47 পর্যন্ত লাস্ট করে দেওয়া যাবে, একদম fresh condition, brand new condition. আর 512 জিবিটা ডিসকাউন্ট প্রাইস লাস্ট 51,500 পর্যন্ত করা যাবে, 512 জিবি বক্স সহ ইউনিট।
ওকে ভাইয়া,
আইফোন 12 প্রো মোটামুটি দেখাইলাম। আইফোন 13 128 জিবি, 90% ব্যাটারি হেলথ, মাত্র 43,500 টাকা, অনলি 43,500 টাকায় আইফোন 13 নিতে পারবেন, 90% battery.
90% battery. Okay,
iPhone 12 pro max, 11 pro max এগুলো আছে, এগুলো দেখাই দিই। 11 প্রো ম্যাক্স এর আগের ভিডিওতে অনেকগুলো ছিল, আসলে এরকম ফ্রেশ কন্ডিশন 11 প্রো ম্যাক্স সবসময় পাই না, that's why শেষ হয়ে গেছে। এগুলোর ব্যাটারি হেলথ আছে 91% এবং 92%। এটা এই দুইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 41,990 টাকা করে। আইফোন 11 প্রো ম্যাক্স 41,990 টাকা করে, জি জি 11 pro max.
41,990 টাকা। 11 pro max, 11 pro max. Okay, 12 pro max.
iPhone 12 pro max দেখেন, সব কালার, কোয়ান্টিটি এবং কন্ডিশন কিন্তু আমাদের কাছে সুপার ফ্রেশ পাবেন। আরও আছে 12 প্রো ম্যাক্স একদম ফ্রেশ কন্ডিশনে, সবগুলো কালার পাবেন। আজকে ভাই আইফোন 12 প্রো ম্যাক্সে একটা অফার দেই, মারাত্মক একটা অফার ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে যদি ভাই 990 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স বিষয়টা কেমন হয় বলেন তো?
বিষয়টা তো সিরিয়াস ভাই,
আজকে 44,990 টাকাতে এই আইফোন 12 প্রো ম্যাক্স দিব।
এটা কিভাবে, মানে কাহিনী কি ভাইয়া?
একটা কাহিনী আছে অবশ্যই ভাই, সেটা হচ্ছে কি, এটার ব্যাটারি হেলথ পাবেন 90, ঠিক আছে?
অবশ্যই আছে,
বাট এই যে এই ফোনটা, একটা ফোনই ব্যাটারি হেলথ পাবেন 90, কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ।
হ্যাঁ,
বাট এই ফোনটা ক্র্যাক হয়ে ব্যাকশেলটা ভেঙে গেছিলো, ব্যাকশেলটা চেঞ্জ আছে এবং এটার বক্সও আছে, 256 জিবি বক্সও আছে, 256 জিবি, 44,990 টাকায় 12 প্রো ম্যাক্স।
এজন্য বক্সও আছে,
এই যে আমি বক্স দিয়ে দিচ্ছি, সৌদি থেকে পারচেস করা, এটার ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমোটা আমাদের ভিতরে আছে হয়তোবা, সৌদি থেকে পারচেস করা। আমি এই ডিভাইসটা 44,990 টাকায় আপনাদের জন্য অফার প্রাইসে দিব। আইফোন 12 প্রো ম্যাক্স বক্স সহ 256 জিবি, কিন্তু ওটার ব্যাকশেলটা ক্র্যাক, ওটা আমরা ব্যাকশেল চেঞ্জ করে দিয়েছি, একদম অরিজিনাল ব্যাকশেল দিয়ে দিয়েছি।
ক্র্যাক
আপনার বোঝার কোনো সামর্থ্য নেই, আপনি দেখে বুঝতে পারবেন এটার ব্যাকশেলটা ভাই চেঞ্জ হয়েছে। দেখেন, বোঝার মতন কোনো সামর্থ্য নেই।
না, বোঝা যায় না, বোঝা যায় না
কেউ যদি বুঝতে পারে এবং কেউ যদি বলতে পারে যে না ভাই এটা আপনি অরিজিনাল ব্যাকশেল দেননি, তখন আমি জরিমানা দিয়ে দেবো ইনশাল্লাহ, 100%, একদম 100% জরিমানা পেয়ে যাবেন এবং 100% অথেন্টিক ডিভাইস।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা রেগুলার প্রাইসটা দিই, যেটা অফার দিয়েছি সেটা তো অফার আছে 90% একটাতে, এটা থাক, এটা রেগুলার যেটা 128 জিবি যেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 54,990 টাকায়, 990 টাকায়, আর 256 জিবি 60,000 টাকায়।
রেগুলারটা দিয়ে দেন ভাইয়া, 54,990 টাকা,
অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন 15,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন শুধুমাত্র আপনার একটা ব্যাকশেল ভেঙে গেছে, ওই ব্যাকশেলটা আমরা লাগাই দিয়েছি।
60,000 টাকা।
এটা হইতে পারে এই রমাদানের সব থেকে বেস্ট ডিল আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্সগুলো কিন্তু আমি দেখাইলাম, এবার চলে যাব হচ্ছে আমরা আইফোন 13ও দেখাইছি, আইফোন 14-এ চলে যাব।
14 14
14, 15 সবই কিন্তু available. IPhone 14 90% battery health, 128 GB, full fresh কন্ডিশনের এই ডিভাইসটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 56,500 টাকায়, অনলি 56,500 টাকায় 14 জি।
14। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আইফোন 14 দেখাইছি না, আইফোন 15, আইফোন 15 এটা হচ্ছে 256 জিবি।
15
আজকে এটাতে দিব মাথা নষ্ট একটা অফার ভাই, 64,990 টাকা।
কত ভাইয়া? আইফোন 15
আইফোন 15 মাত্র 64,990 টাকায় নিতে পারবেন আইফোন 15 জি।
15, ওকে।
আচ্ছা, তারপরে দেখাবো iPhone 14 plus, iPhone 14 plus, আইফোন 14 প্লাস এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 57,990 টাকায়।
14 plus, হ্যাঁ, রেড কালার,
রেড কালার আপুরা নিতে পারেন, একদম fresh device, super fresh device, 85% battery health, লাল টুকটুকা, রাইট।
লাল টুকটুকা, লাল টুকটুকা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখাবো iPhone 15 plus, 15 plus, আইফোন 15 প্লাস এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 77,990 টাকায়।
15 plus, হ্যাঁ, আইফোন 15 প্লাস 90 টাকা, Okay.
15 প্লাস 77,990 টাকায় iPhone 15 plus. iPhone 15 pro max, 15 pro max দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একটা 95% ওইটা যেটা, আর এটা হচ্ছে 97%, দুইটাই 256 জিবি, 256 GB 15 pro ম্যাক্সগুলো আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন আজকে সুপার ডুপার একটা প্রাইজে একটার প্রাইস পড়বে, আচ্ছা দুইটা সেম প্রাইসই দিয়ে দিব আজকে।
15 pro max, 15 pro max
15 প্রো ম্যাক্স এগুলো আমাদের কাছ থেকে মাত্র 1,17,000 টাকা করে নিতে পারবেন।
কত ভাই?
আচ্ছা আরও 2000 ডিসকাউন্ট, 1,15,000 টাকা নিয়ে নেবেন আইফোন 15 প্রো ম্যাক্স।
1,17,000 টাকা।
যার দরকার দ্রুত আসেন। 95 এবং 97 ব্যাটারি, কে কোনটা চান দ্রুত চলে আসেন 15 প্রো ম্যাক্সগুলো নেওয়ার জন্য আমাদের কাছ থেকে।
15 প্রো ম্যাক্স। আচ্ছা, তারপর শেষ মনে হয় ভাইয়া,
মোটামুটি শেষ ভাই, যদিও কিছু বাকি থাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে প্রাইসগুলো জেনে নেবেন ইনশাল্লাহ। আশা করি প্রত্যেকটার প্রাইসই ভালো লেগেছে। কে কোথা থেকে ভিডিও দেখেছেন এবং আমাদের প্রাইসগুলো কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে ভিডিও দেখতেছেন মাস্ট বি কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে MUSA Corporation থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন মাস্ট বি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কমেন্ট করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই সকল গিফটগুলো কিন্তু একদম বিনামূল্যে। এই জন্য কিন্তু আমাদের কাছ থেকে কোনো ফোন পারচেজের দরকার নেই, জাস্ট একটা কমেন্ট আজকে হয়ে যেতে পারে, আপনি বিজয়ী হয়ে যেতে পারেন আমাদের মুসা কর্পোরেশনের।
জাস্ট একটা কমেন্ট করবেন।
এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালাম।